হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি ডিম দিয়ে খাসি পটল রান্না করব, সেই জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। এখন আমি পটলগুলো লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে রেখেছি, এগুলো এখন ভেজে নিচ্ছি। পটলটা আমি গাও আর কি কেচে নিয়েছি। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আলুটা ভেজে নেব। আলুটাও আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন আমি আস্তে আস্তে আলুটা ভেজে নেব লাল লাল করে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেব। এখন আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম একসঙ্গে, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি সুন্দর মতো মশলাটা ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর পটলটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি একটু নেড়ে দেব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম।
এখন আমি ডিমগুলোও দিয়ে দিলাম। এভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয়। এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি তরকারিটা একটু নেড়ে দেব। এখন আমি জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই হলো আমার তরকারি ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।